শুভেন্দুদা, শুভেন্দুদা, এই পরিবার তো আপনার গ্রহণ করলো, আর্থিক গ্রহণ করলো রাজ্য সরকার।
এটা আমার বড় পাওনা, আমি কৃতার্থ। মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছে, বিরোধী দলনেতার অর্থ গ্রহণ করেছে। আমিও 10,01,000 টাকা করে দিয়েছি। বাইরে বলছি,
লাইভ বন্ধ করে দেবো?
পুরো প্রমাণ হয়ে গেল।
ধরছে ধরছে ধরছে।
তিনবার এডিএম ডিএম কে পাঠিয়েছে, দেরি হয়ে মমতার ঘৃণার টাকা নেয়নি, বিরোধী দলনেতার অর্থ নেই। এটা প্রমাণ হয়ে গেছে মানুষের আস্থা মুখ্যমন্ত্রীর উপর নেই। মুখ্যমন্ত্রীকে মানুষ ঘৃণা করে। রাজ্য সরকারের যত প্রতিনিধি এসেছে সবাইকে প্রত্যাখ্যান করেছে। আপনার এটা আমার পরম প্রাপ্তি। আমি হিন্দু হৃদয়ে স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু।
দাদা কি দেখলেন বাড়িতে এসে আজকে?
সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি 10,01,000 টাকা করে মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
আর বারবার যেটা বিএসএফ ক্যাম্পের কথা বলছে দাদা,
আমি তো হাইকোর্টের লোক।